ও গোরার নয়নে আজি প্লাবনী বহিছে। প্লাবনী মানে হচ্ছে প্লাবনের ধারা, প্লাবন মানে বন্যা। বলছে বন্যা হলে যেমন দ্রুত গতিতে জলের ধারা বয়ে যায়, গৌরহরি দুটি নয়ন দিয়ে নয়নের ধারা বইছে। কেন? বলছে আমাদের কারণে, আমাদের মতো কলিহত জীবের কারণে। গৌরহরি যিনি স্বয়ং ভগবান, তিনি নিজে এসে সবে কিছু ত্যাগ করে ভিখারির বেশ ধারণ করলেন। ভিখারির বেশ ধারণ করে কলির জীবের দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে হাতে ধরে পায়ে ধরে অযাচিত ভাবে স্বয়ং ভগবান নাম প্রচার করছে। আজকে এখানে নাম করানো হচ্ছে বাবা, হ্যাঁ আপনারা শুনতে এসেছেন। কমিটির বাবাদেরকে কত ব্যয় করে এত সুন্দর নামের আয়োজন করতে হয়েছে, আপনারা শুনতে এসেছেন। কিন্তু একদিন আমার গৌরহরি যেচে নাম দিচ্ছে, কিন্তু কেউ নিচ্ছে না। এই দুঃখে গৌরহরি কাঁদছে। আর কাঁদতে কাঁদতে বাবা বলেছিল ওই নবদ্বীপের মাটিতে দাঁড়িয়ে, আজ আমি যেচে প্রচার করে গেলাম, কেউ নিল না, একটা দিন আসবে শুধু এই ভারতবর্ষের মাটিতে নয়, এই সনাতন ধর্মী মানুষদের মধ্যে নয়, পৃথিবীতে যতই আছে নগরাদি গ্রাম,
নগরাদি
সর্বত্র প্রচার হবে এই মধুর হরিনাম।
এই মধুর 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 হরি নাম।
না না না, শুধু ভারতবর্ষের মাটিতে নয়, পৃথিবীতে যত আছে নগর আদি গ্রাম সর্বত্র প্রচার হবে মধুর হরিনাম। কি গো বাবা, হয়েছে না হয়নি? মায়াপুরে গিয়ে দেখে আসুন, কত অস্ট্রেলিয়ার, আমেরিকা থেকে এসেছে, ফ্রান্স থেকে এসেছে। কৃষ্ণ বলতে পারি না কৃষ্ণা, সেই নামে তারা নামে মেতে গেছে। আমরা সংসারের কাজ ত্যাগ করে 2 মিনিট সময় গোবিন্দকে দিতে পারি না, কিন্তু বাবা ওই ইস্কনি মন্দিরে গিয়ে যদি মায়াপুরে গিয়ে দেখা যায়, দেখা যাবে তারা তাদের দেশ ত্যাগ করে, তারা তাদের ঘর বাড়ি ছেড়ে দিয়ে চলে এসেছে আমার গৌর গোবিন্দকে ভালোবেসে। কিন্তু আমরা এমন কলি হতজীব, আমরা আমাদের নিজেদের ঘরের ঠাকুর, তাকে আমরা চিনতে পারলাম না। অমা, আজ থেকে 537 বছর পূর্বে 1407 শতাব্দের 23শে ফাল্গুন 1486 খ্রিস্টাব্দে দোল পূর্ণিমা তিথিতে এই ভারতবর্ষের মাটিতে, পশ্চিমবাংলার মাটিতে, ওই নদিয়া জেলার নবদ্বীপ ধামে শচী মায়ের কোল আলো করে এসেছিল আমার গৌরহরি। নিম বৃক্ষের তলায় জন্ম নিল বলে অদ্বৈত আচার্যের স্ত্রী সীতা ঠাকুরানী নাম রাখলো নিমাই। আমাদের কলিজীবের আয়ু কত গো? ও বাবা, আয়ু কত?
100। কিন্তু বাবা দুর্ভাগ্যের বিষয়, আমার গৌরহরি এই ধরাধামে লীলা করেছেন মাত্র 48 বছর, মাত্র 24 বছর গৃহলীলা, 24 বছর সন্ন্যাসলীলা। 1407 শতাব্দে আবির্ভাব হলো, 1431 শতাব্দে যখন ওনার 24 বছর বয়স হলো, উনি তখন বর্ধমান জেলার কাটোয়ায় কেশব ভারতী মহাশয়ের কাছে সন্ন্যাস মন্ত্র গ্রহণ করলেন। তখন গিয়ে তার নাম হলো শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। বলিয়ে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু কে, শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু কে, শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু কে। আমাদের মতো মূর্খ কলিহত জীবকে উদ্ধার করাবার জন্য আমার গৌর হরি নেমে এলেন। আমার গৌর নিতাই যদি কৃপা করে না এসে এমন সুন্দর নাম যদি প্রচার না করতো, আজকে এমন সুন্দর বৃন্দাবনে বসে যে আমরা নাম আস্বাদন করছি, এটা পারতাম না। সবই আমার নিতাই গৌরের কৃপা। তাই মা, আমার নিতাই গৌর ছাড়া তো কিছুই এ জগতে নেই। তাই নিতাই গৌরকে মায়েরা যারা ভালোবাসে একটু জোরে উলুধ্বনি দেন দেখি। আমার গৌর এলো রে এই সোনার, অমা গৌরহরি কোথায় এসেছে গো? হ্যাঁ, সোনার নদিয়ায়। নদিয়ায় ক কেজি সোনা পেয়েছেন যে সোনার নদিয়া? সোনা আছে, সোনা আছে। আরে গৌরহরি এসেছে, আর গৌরহরির গায়ের বর্ণটা ছিল কাঁচা সোনার মতো, এই জন্য সোনার গৌর বলতো, আর সোনার গৌর এসেছে বলে সোনার নদিয়া বলে। কোন নদিয়ায়? আবার বলে সোনার নদিয়া। আরে এই নদিয়া আমরা কেন যাব? ভক্ত যেখানে ভগবান সেখানে। আমরা যদি সবাই মিলে যেতে চাই, হ্যাঁ 10টা লরিও কম পড়ে যাবে, যা লোক আছে, কত খরচা হবে। আর দুই ভাইকে যদি ডেকে নিতে পারি নিতাই গৌরকে, একটা মারুতি করলে চলে আসবে, কম খরচায় কাজ মিটে যাবে। তা যাবো কেন? সবাই মিলে ডাকলে আসবে না? জোর দিয়ে ডাকতে হবে তবে তো আসবে। তা আপনাদের সেই জোর আছে তো? তো দেখাতে হবে। দেখি একসঙ্গে বাহু তুলে, আমার গৌর এলো রে এই সোনার নদিয়া, উলুধ্বনি হরি ধ্বনির নিতাই গৌর হরি হরি হরি। ওই দেখো শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে,
গৌরে এই সোনার নদিয়া, উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে রে।
আমাদের গৌর এলো রে।
এই সোনার নদিয়া উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে।
গৌর এলো রে, সঙ্গে নিতাই এলো রে,
গৌরালো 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 রে সঙ্গে নিতাই এলো রে।
গৌর এলো, গৌর এলো, গৌর এলো রে, সঙ্গে নিতাই এলো রে।
মোদের গৌরালো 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 রে সঙ্গে এলো রে।
আমাদের গৌর এলো রে এই সোনার নদিয়া।
উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে।
আমাদের গৌর এলো রে সোনার নদিয়ায়, উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে।
গৌর হরি এসে গেছে। কারা কারা গৌর হরিকে দেখতে যাবেন বড় বড় হাত তোলেন। বাবারা যারা দাঁড়িয়ে আছেন একটু হাত তুলুন। হ্যাঁ, কে কে তোরা, কে কে তোরা, কে কে তোরা গৌর দেখবি আইরে ছুটে আয়।
কে কে তোরা, কে কে তোরা, কে কে তোরা গৌর দেখবি আয়রে ছুটে আয়।
কে কে তোরা, কে কে তোরা, কে কে তোরা গৌর দেখবি আইরে ছুটে আয়।
আমাদের গৌর এলো রে, তাই গৌর হরি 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 বল।
হরিধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে।
আমাদের গৌর এলো রে সোনার নদিয়ায়, উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে।
এই শান্তিপুর, শান্তিপুর, শান্তিপুর ডুবু ডুবু নদে ভেসে যায়।
শান্তিপুরা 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 ডুবু ডুবু নদী ভেসে যায়।
আমাদের গৌর এলো রে, তাই গৌর সীতানাথ হরি হরি বল।
ধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে।
আমাদের গৌর এলো রে সোনার নদিয়ায়, উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে।
আমাদের নিতাই এলো রে, আমাদের নিতাই এলো রে।
আমাদের গৌর এলো রে, আমাদের গৌর এলো রে।
গৌর হরি, আজ তো কত আনন্দের দিন, তোমাকে আমরা পেয়েছি, তুমি নাম গাইছো। ও গৌর হরি, আচ্ছা আমাদের মধ্যে কেউ কি তোমাকে কিছু বলেছে যার কারণে তুমি মনে ব্যথা পেয়েছো? ও গৌর হরি, তোমার কি কোথাও আঘাত লেগেছে? বলো না। তুমি যদি এমন করে চোখের জল ফেলো, আমাদের কি ভালো লাগে? বলো না, কি হয়েছে তোমার, তুমি কাঁদছো কেন? যেই না গৌর হরির কাছে ভক্তরাও, ভগবান কাছে ভক্তরা স্থির থাকতে পারে, তারাও সবাই কাঁদছে। মনে হয় কেউ তোরা কিছু বলেছিস যার কারণে আমার গৌর হরি মনে ব্যথা পেয়েছে, তাই এমন করে কাঁদছে। আবার কেউ বলছে মনে হয় তোরা নামের মধ্যে এই নামের ঘরে নৃত্য করতে করতে গৌর হরি কোথাও আঘাত করে ফেলেছিস। আর যখন সবাই একসঙ্গে নৃত্য করে কেউ কি আর হুঁশ থাকে কোথায় গিয়ে পড়ছে, মনে হয় কোথাও আঘাত করে ফেলেছিস, সেই আঘাতের জন্য আমার গৌর হরি কাঁদছে।
এই চিন্তায় ভক্তরা যখন সবাই কাঁদতে বসে গেছে, সবার চোখে জল এসে গেছে, আমরা বুঝি আঘাত করে ফেলেছি, গৌরহরি আর থাকতে পারলেন না। কারণ ভগবান সব সহ্য করতে পারি, ভক্তের নয়নের বাড়ি ভগবান সহ্য করেন। তাই ভক্তদের কণ্ঠটা গৌরহরি জড়িয়ে ধরেছে, জড়িয়ে ধরে আরো জোরে জোরে কাঁদছে, চিৎকার করে কাঁদতে কাঁদতে বলছে, কি বলছে? কাঁদিয়া কহে পুন
কান্দিয়া কহে পুন,
ধিক মোর বুদ্ধি,
ধিক মোর বুদ্ধি,
অভিমানে উপাখিন,
অভিমানে উপাক্ষিনু,
আমার কানু গুণনিধি।
অভিমানে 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 উপাক্ষিনু আমার কানু গুণ নিধি।
এ আমি কি করলাম? গৌরহরি চিৎকার করে করে কাঁদছে আর বলছে, বাবা এটা একটু মন দিয়ে শোনো, এই দুটো লাইন বোঝা লাগবে, এটাই হচ্ছে আসল ভাব, পুরো লীলা বিষয়বস্তুর সার অংশ। বলছে কাঁদিয়া কহে পুনঃ, কাঁদিয়া মানে কাঁদছে, কহে মানে বলছে, পুনঃ মানে বারবার, একই কথা বারবার বলছে, পুনরাবৃত্তি করছে। কি? ধিক মোর বুদ্ধি, নিজের বুদ্ধিকে ধিক্কার দিচ্ছে, ছি এ আমি কি করলাম, ছি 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 ছি। কি করেছে? অভিমানে। মায়েরা মান করেন তো? মান করেন? ও মা মান করো, হ্যাঁ কি না? জোরে বলো, তাড়াতাড়ি বলো। হ্যাঁ, যে সমস্ত মায়েরা মান করো না আর যে সমস্ত মায়েরা কম কম করো, সবাইকে বলে যাচ্ছি জোরে বেশি বেশি করে মান করবে। বাবা বলে এমনিতেই ঘরে আর টেকা যাচ্ছে না, এ মেয়ে আবার শিখিয়ে দিয়ে যাচ্ছে বেশি করে মান করে। মনে রাখবে মা, যে নারীর, নারী মানে বুঝো তো, বাহ, যে নারীর মান নাই সে নারীর মান নাই। মানে বুঝলে? একই কথা দুবার বলেছি তাও বলছে হ্যাঁ, না বুঝলো বুঝেছিস তো? হ্যাঁ। হরিবল হরিবল। যে নারীর মান নাই, যে নারী অভিমান করতে পারে না, সে নারীর মান নাই, সে নারী মান পায় না, সম্মান পায় না। নারীর হচ্ছে মান সর্বস্ব ধন। তাই বলছে অভিমানে উপাক্ষিণ, আমি মান করে উপেক্ষা করেছি কাকে? কানু গুণনিধি। কানু গুণনিধি মানে কৃষ্ণকে। বলছে ছি ছি আমি কি করলাম, আমি সামান্য মান করে আমার বধূ কৃষ্ণকে উপেক্ষা করলাম। কার কথা? কথাটা কার? গৌরহরি। গৌরহরি কৃষ্ণকে পাবে কি করে যে উপেক্ষা করবে? আর একটু গভীরে ঢুকতে হবে বাবা। কার কথা গো? গৌরহরি টৌরহরি মাথা থেকে বার করে দাও, যা শুনেছো বার করে দাও, শুধু এইটুকু লাইন শোনো যে ছি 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 আমি কি করলাম, সামান্য মান করে আমার প্রাণবধূ কৃষ্ণকে উপেক্ষা করলাম। কার কথা?
এইবার দুটোকে মেলাও। বাবা বলেছে গৌর হরি, তোমরা বলছো রাধারানী, তার মানে কথাটা রাধারানীর, বলছে কে? গৌর হরি। এইবার চিন্তা করে দেখো, দ্বাপর যুগে রাধারানীর বলা কথা কলি যুগে দাঁড়িয়ে গৌর হরি বলছে, বলছে কি করে? তার মানে রাধারানীর ভাবটাই তার মধ্যে এসে গেছে। কারণ গৌর হরি একা নয়, বহিরঙ্গে রাই অন্তরঙ্গে শ্যাম, দুই মিলি এক হলো গৌর গুণধাম।
গৌর গুণধাম দুয়ে মিলে এক হলো আমার গৌর গুণধাম।
নিতাই গৌর হরি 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 বল। না না, গৌর হরি একা নয়, একা নয়, ওই রাধা কৃষ্ণ যুগল মিলিত ধ্বনি। তাই এবারে রাধাও আছে কৃষ্ণই আছে, কখনো কখনো গৌর হরির মাঝে রাধা ভাব আসতো, কখনো কখনো কৃষ্ণ ভাব আসতো। তার মানে আজকে কার ভাব এসেছে? রাধা রানীর। বাহ সুন্দর। এই যে বাবা আমার কথাগুলো আপনারা বুঝতে পারছেন, আমি সবসময় সহজ ভাষায় বলি যাতে সবার বোধগম্য হয়, কারণ কীর্তনটা কোথাও যদি একটু বুঝতে না পারি পরক্ষণে গিয়ে বুঝতে আবার অসুবিধে হবে। তাই আমার কথা যে আপনারা বুঝতে পারছেন এটা দিয়ে আমি ধন্য হয়ে গেলাম। তা আজকে রাধারানীর ভাব এসেছে তো, চলুন এবার যাবো আমরা বৃন্দাবনে। পদকর্তা রাধা মোহন দাস ঠাকুর আমার গৌর লীলা অনুসারে বৃন্দাবনের লীলা বর্ণনা করছেন। বৃন্দাবনে গিয়ে আমরা আস্বাদন করব রাধারানী কেন মান করলেন, মানের কারণ তাকে এমনি এমনি তো কেউ মান করে না, কেন মান করলেন, কিভাবে কৃষ্ণকে উপেক্ষা করলো, কিভাবে কৃষ্ণ ফিরে এলো, পুনর্মিলন হলো, আমরা আস্বাদন করবো, যাবো বৃন্দাবনে। তো মায়েরা কারা কারা বৃন্দাবনে যাবে না একটু হাত তোলো।